ভাতারের বলগোনায় এক পথচলতি ব্যক্তিকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পুলিশের গাড়ি, আহত এক পুলিশ কর্মী সহ পথচলতি ওই ব্যক্তি। জানা গেছে, কাটোয়া থেকে একটি পুলিশের গাড়ি আসামি নিয়ে যাচ্ছিল বর্ধমান আদালতে। সেই সময় ভাতারের বলগোনা এলাকায় এক পথচলতি ব্যক্তি হঠাৎ করে রাস্তার মধ্যে চলে আসেন। তাকে বাঁচাতে গিয়ে পুলিশের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় নয়াঞ্জলিতে। ঘটনায় আহত হন এক পুলিশ কর্মী সহ পথচলতি ব্যক্তি। আহত দুজনকে ভাতার ব্লক হাসপাতাল ও পরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পুলিশ গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে।
কলকাতা বর্ধমান কাটোয়া থেকে একটা গাড়ি আসছিল আসামি নিয়ে, পুলিশের গাড়ি।
কিসের গাড়ি?
দিয়ে এসে মানে একটা লোক রাস্তা পার করা হয়নি, মানে পথচারী দাঁড়িয়েছিল পাশেই। দিয়ে পথ তাকে সামালতে পারে নাই, কুয়াশার জন্য দেখতে পারে নাই, সামালতে পারে নাই, প্রচুর স্পিড করেছে, ব্রেক করে স্পিড করেছে। দিয়ে যে লোকটা লেগেছে তার এই পজিশনে লেগেছে, লোকটা পাটা ভেঙে গেছে, হাতটা ভেঙে গেছে, প্রচুর ইনজোর হয়েছে লোকটা।
আর গাড়িটা কোথায় পড়েছে?
গাড়িটা পড়েছে ওইখানটাতে, নয়নজলিতে পড়েছে।
এখন কোথায়? নয়নজলিতে একদম।
এবারে যে ড্রাইভারটা ছিল, মানে ড্রাইভারটা পুলিশ কর্মী, সে আসামি নিয়ে যাচ্ছিল। দিয়ে সে মানে গেট থেকে পালে মানে বেরিয়ে আসার জন্য চাকায় লেগে তার পাটা কেটে যায়।
কজন টোটাল কজন আহত হয়েছে?
একজনে আহত হয়েছে আর একটা পথচারী আহত হয়েছে।
মোট দুজন।
এটা বলগোনা।
কি শুনলে তুমি, মানে যখন অ্যাক্সিডেন্ট হলো তখন ছিলে কীরকম পড়ছিলে?
হ্যাঁ, তখন পড়ছিলাম।
দিয়ে কীরকম আওয়াজ হলো?
মানে অনেক জোরে একটা আওয়াজ হলো।
দিয়ে
দিয়ে ওই তো সবাই ছুটে এলো। দিয়ে তখন মানে অনেকজন পুলিশ ছিল, তিন চারজন ছিল, একটা আসামি ছিল, তো নিয়ে গেলো দেখে। আর একটা মানে একটা পুলিশের পায়ে অনেক লেগেছিলো, মানে হাড়টা বেরিয়ে গেছে।
একটা পুলিশের। আর আহত কজন হয়েছে?
আহত জল চার।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ARAMBAGH POST.
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত।
তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।